হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে জানবো Binance account কি, Binance account কিভাবে খুলতে হয় এবং Binance account খুলে আপনি কি কি সুবিধা পেতে পারেন বাংলাদেশ থেকে এবং আপনার বিভিন্ন ধরনের যে সেটিংস গুলো আছে সেগুলো আমরা জানবো। তো মূলত Binance অ্যাকাউন্টটা হচ্ছে একটি জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, আপনারা অনেকে জানেন। তো এটি ব্যবহার করে আপনি বিটকয়েন থেকে শুরু করে তারপরে এথারিয়াম, ইউএসডিটি, তারপরে বেশি ডিজিটাল মুদ্রা কি করতে পারেন, কিনতে পারেন, বিক্রি করতে পারেন এবং ট্রেড করতে পারেন। আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Binance account খুলবেন। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট অফ অল আপনার এই কাজটি করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট চুজ করেন। তো আমি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট চুজ করলাম। দেন আপনি এখানে আপনি টাইপ করবেন Binance dot com, এটা লেখার পরে জাস্ট এন্টার করবেন। এন্টার করার পর আপনারা একটু ওয়েট করবেন, Binance অ্যাকাউন্টের যে ওয়েবসাইটটা সেটা খুলে যাবে। দেখেন এখানে সাইন আপ যে অপশনটা আছে সেখানে আপনারা সাইন আপ করবেন। এখানে রেট গুলো দেখা যাচ্ছে, ভালো করে দেখেন, বিটকয়েনের, এথারিয়ামের, বিএনএফ, তারপরে এক্স আর পি, তাহলে রেট গুলো বাড়া কমা এগুলো আপনারা বুঝতে পারেন যারা এই বিষয়ে কাজ করেন। দেন আমরা কি করতে পারি, এগুলো দেখার পরে আমরা সাইন আপ করার জন্য জাস্ট এখানে আমরা সাইন আপ ক্লিক করবো। করার পরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে আপনারা নেক্সট ক্লিক করবেন। আপনাদের মেইলটা আগে থেকে লগ ইন করে রাখবেন, একটু দেওয়া আছে, এখান থেকে আমি জাস্ট কপি করে একটু জাস্ট আমি এখানে এন্টার করে দিব। এখানে এন্টার করার পরে এখানে ভেরিফাইতে অটোমেটিক এটা কি হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে। তো এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, জাস্ট আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। এখানে নেক্সট ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট খুলে যাবে। দিতে পারেন রেফারেল আইডি, কেউ আপনাদের রেফার করলে তাহলে আপনার রেফারেল আইডি দিয়ে আপনারা এখানে নেক্সট করবেন। তো আমাদের তো নতুন অবস্থায় রেফারেন্স আইডি নাই, তাই আমরা নো দিব। নো দেওয়ার পরে আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, খুলে যাবে আপনাদের Binance account. তো এটা খোলার পরে আপনারা চাইলে কেওয়াইসি ভেরিফিকেশন করতে পারেন। আপনাদের ভেরিফাই বাটনে ক্লিক করে আপনাদের যে নাম, তারপরে আপনাদের এনআইডি, এগুলো দিয়ে আপনারা সহজে কিন্তু কি করতে পারেন, আপনাদের কেওয়াইসি ভেরিফিকেশন করতে পারেন। কেওয়াইসি ভেরিফিকেশন করলে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা আপনারা পাবেন। তারপর হচ্ছে এই পেজে আসার পরে আপনারা এখানে এনআইডি নাম্বারটা দিবেন। দেন হচ্ছে ফুল নেমটা আপনারা দিবেন, আপনাদের ফুল নেম যেটা আছে, হ্যাঁ, এনআইডি কার্ডের সাথে যেটা আছে সেটা আপনারা দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে কি দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তারপর পোস্ট কোড এগুলো দিয়ে নেবেন। কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের এখানে ভেরিফাই চাইবে। তো জাস্ট আমি এখানে এন্টার করে দিলাম। তো এখানে আপনার কি করবে, আপনাকে এখানে চেক করবে আপনার কোন ব্যক্তিটা।
তো এখানে আপনাদের পেজ দিয়ে আপনাদের কাজটা করতে হবে। তারপর হচ্ছে আপনার একটু আপনার মুখটা একটু খুলবেন, চোখগুলো একটু নাড়বেন, তাহলে দেখবেন এটা হয়ে যাবে। তো এটা আমার অ্যাকাউন্টটা কিন্তু আন্ডার রিভিউতে চলে গিয়েছে। Binance অ্যাকাউন্টের কিন্তু আমার অনেকগুলো কাজ এখানে অলরেডি শেষ হয়ে গিয়েছে। জাস্ট আপনারা কি করতে পারেন, এখান থেকে আপনারা যে কোনো সময় এখানে আপনারা এখন কাজ করতে পারেন। এই অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের মোবাইল থেকে আপনারা কি করতে পারেন, চেক আউট করতে পারেন, আপনারা যে কোনো সময় কাজ করতে পারেন। তো আপনি কি কি আছে Binance অ্যাকাউন্টে সেটা আপনি দেখতে পারেন হোম পেজে গিয়ে। তো জাস্ট এখানে আমার অ্যাকাউন্টটা খোলা শেষ, আমি জাস্ট দেখবো হোম পেজে গিয়ে কি কি দেখাচ্ছে আমার অ্যাকাউন্টে, যা যা আমি করছি, আমার অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়েছে কিনা। তো এখানে দেখেন আমার কারেন্সি দেখাচ্ছে, এখানে এস্টিমেট ব্যালেন্স দেখেন আপনারা। তো এখানে ডিপোজিট আছে, তো সে সেখান থেকে কিন্তু আপনাদের এখানে ডলার আপনার কি হয়ে যাবে, ডলার থেকে আপনারা কি টাকাটা উইথড্র করতে পারবেন বাংলাদেশে। তো জাস্ট আজকের এই ভিডিওতে আমি দেখালাম Binance account কিভাবে আপনি সহজে খুলতে পারেন, দেন আপনার যে লেনদেন সেগুলো আপনি কিভাবে করতে পারেন সেটা সে বিষয়ে আপনাকে ধারণা দিলাম। তো এই ছিল আজকের tips tips and tricks, Binance account কিভাবে খোলা যায় সহজে সে বিষয়টা আমরা জানলাম। তো এরকম আরো বিভিন্ন টিপস এন্ড ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।